আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অল ডিজাইন কারখানা থেকে প্রায় তিনটি জেলাতে মাল যাবে। তো আমার পিছনে যে সুন্দর মডেলের যে ক্যাপসুল ডায়মন্ড গেটটি, এটি যাবে সিলেট সুনামগঞ্জ। আর এটা এক পাল্লা বিশিষ্ট একটি দরজা, মাঝখানে একটি পকেট পাল্লা রয়েছে। এটি যাবে আপনার কক্সবাজার। সাথে রয়েছে কিছু থাই গ্রিল, যেটা লোহার বিএসআরএম লোহার গ্রিলের পরিবর্তে তৈরি করে দিয়েছি। আর এই যেটা দেখতেছেন এটা যাবে আপনার হোমনা, যেটা কুমিল্লা জেলা হোমনা থানা। প্রবাসী ভাই আমাদের অল ডিজাইন কারখানাতে অর্ডার করেছে। আর এই ধরনের গেটগুলো আমাদের অল ডিজাইনে কেন এত পরিমাণ অর্ডার করে আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। প্রথমে আমি এই গেটটি দিয়ে শুরু করি, যে গেটটি হোমনা নিয়ে চলে যাব ইনশাল্লাহ, আজকে রাত্রে গাড়িতে লোড করব। যে গেটটি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি gate, যে গেটটির নাম হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড gate. এই গেটটির চতুর্পাশে ফুলগুলো কিন্তু আমরা রেডিমেড ব্যবহার করছি। অনেক সময় দেখা যায় এই ফুলগুলোর মধ্যে আমরা লেজার কাটিং দেই, একটু ফুটে টাকা বেশি নিয়ে থাকি। যারা কিনা এই অলিম্পিকের পরিবর্তে লেজার কাটিং দিতে চাচ্ছেন নিতে পারেন, সমস্যা নাই। এই গেটটি 1.5 মিলি দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 1700 টাকা করে, 1.2 দিয়ে 1600, 1 মিলি দিয়ে আপনি 1400 টাকার মাধ্যমে পেয়ে যাবেন। আর যদি এই অলিম্পিকের পরিবর্তে যদি আপনি লেজার কাটিং ব্যবহার করেন তাহলে আপনি প্রতি স্কোয়ার ফিট 1800 টাকা খরচ হবে। তো আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং কতটা নিখুঁতভাবে কাজটা কমপ্লিট করে দিয়েছি। এই ধরনের gate আপনি ইচ্ছা করলে আবার 1500 টাকা, 1300 টাকা, 1200 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন, কিন্তু কাজের কোয়ালিটি ফিনিশিং শাইনিং এইভাবে পাবেন না। আর এই ধরনের মালে কিন্তু মরিচা পড়বে না, জং আসবে না। অনেক ধরনের লোকাল কোয়ালিটির মাল রয়েছে যেগুলো মরিচা পড়ে যায়। তো আপনারা যে যেখান থেকে তৈরি করবেন লক্ষ্য রাখবেন অরিজিনাল স্টিলটেক কোম্পানির মালটা দিয়ে তৈরি করার জন্য। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। আর আমাদের অল ডিজাইনের কারখানাতে এই গেটটি অর্ডার করেছে, যেটা সিলেট থেকে সুনামগঞ্জ থেকে। যে গেটটা সেম ক্যাটাগরি, কিন্তু এটার একটু পাশে বড়, কিন্তু সাইজ একটু ভিন্নতা, এই জন্য ডিজাইনটা একটু পার্থক্য দেখাতে পারে, কিন্তু মালের কোয়ালিটি, মালের পরিমাণ আর ডিজাইন কিন্তু সেম। যেটার পার স্কোয়ার ফিট 1.5 মিলি দিয়ে আমরা 1700 টাকা নিয়েছি। আপনি যদি চান আমাদের অল ডিজাইন কারখানা থেকে প্রতি স্কোয়ার ফিট 1700 টাকা দিয়ে আমাদের অল ডিজাইন কারখানাতে নিতে পারবেন। আর কক্সবাজার থেকে যে gate অর্ডার করেছে কিন্তু সেম ডিজাইন, এটাও আপনার ক্যাপসুল ডায়মন্ড, যেটা এক পাল্লা বিশিষ্ট করেছি, যেটার প্রতি স্কোয়ার ফিটও সেম রেট 1700 টাকা। আপনি আবার 1600 টাকাও নিতে পারবেন। আপনি যত টাকা দিবেন অত টাকা দিয়ে তৈরি করে দিতে পারবো। যেহেতু এসএসের মালে অনেক প্রকারভেদ রয়েছে, অনেক মালের ক্যাটাগরি রয়েছে, আপনি কোন ক্যাটাগরি মালটা দিয়ে তৈরি করবেন। আপনি ভালো চাইলে একটু টাকা খরচ বেশি হবে, মিডিয়াম চাইলে আপনি মিডিয়ামের মাধ্যমে তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা কিনা এই ধরনের gate গ্রিল তৈরি করতে চাচ্ছেন আমাদের অল ডিজাইন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। তো ভিডিওটি আর বড় করছি না, ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালোই।